আসসালামু আলাইকুম, Sumaiya vlogs চ্যানেলে আজকে আমি কচুর রেসিপি করে একটা দেখাবো। কচু তো প্রায় রান্না করে খাওয়া হয়, তো আজকে আমি কচু ভেজে কীভাবে ভাজে খুব ভালো লাগে দেখুন। তো এই কচুগুলো আমি প্রথমে ছিলে নিচ্ছি বটিতে করে। তারপরে এই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভেজে শিলে বেটে নিয়েছি। তো কচুটা সেদ্ধ করুন, সেদ্ধ আমার হয়ে গেছে, গ্লাসে করে টিপে নিয়েছি। তো এটা আমার রান্নাঘর দেখুন। প্রথমে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি আমি, তারপরে তেল দেবো অল্প করে, তারপরে পেঁয়াজ বাটা, সর্ষে বাটা আর এটা জিরে বাটা, যেগুলো বাটা মশলাগুলো ছিল। তো মশলাটা ভাজা হয়ে গেছে, একটু করে পানি দিচ্ছি আমি। তো পানি দিয়ে প্রথমে মশলাটাকে ভালো করে একটু কষবো যাতে সর্ষের গন্ধটা চলে যায়। তারপরে এতে আমি নুন দিনুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অল্প করে দিচ্ছি, দিয়ে আমি এটাকে কষে নেবো ভালো করে। তো দেখুন কষা আমার হয়ে গেছে। তো এবার কচুগুলো আমি সেদ্ধ করে যে কচুগুলো ছিল ওই কচুগুলো আমি তুলে দিয়েছি। একটু পানি দেবো, দিয়ে ভালো করে লাড়বো আমি এটাকে। তো দেখুন ভালো করে খুন্তিতে করে লাড়তে হবে, ভাজা ভাজা করতে হবে, খুব সুন্দর খেতে লাগে, রান্নার থেকে ভালো লাগে। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি আপনাদের কাছে তুলে আমি দেখাচ্ছি। তো দেখুন আমার এই কচুর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।